হে এভরিওয়ান, আজকে ওয়েদারটা কালকের তুলনায় একটু ভালো আছে। মানে বৃষ্টি হয়েছিল, হয়নি এমনটা বলবো না, কিন্তু কালকে যেমনটা হয়েছিল তার থেকে অনেকটাই কম। আর আমাদের এই দিকে আবার নদীতে মাছ হচ্ছে। যেহেতু বর্ষাকাল এলে এমনি জল যখন বাড়ে তখন মাছ হয় আমাদের এই সাইডে আর কি। হ্যাঁ, আর আমাদের নদীর নাম হচ্ছে জলঙ্গি নদী। এই মাছগুলো তোমরা কি কখনো কেউ খেয়েছো? যাই হোক, কিছুদিন আগে আমার ভাইজির জন্য দুটো টি শার্ট অর্ডার ছিল। তো এগুলো ওভার সাইজড টি শার্ট, অবশ্য ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো সেগুলো অর্ডার করা হয়েছিল এম, এসেছিল এল। যাই হোক, আজকে এগুলো এস, মানে এক্সচেঞ্জ করবার পরে এর আবার অনেক গল্প হাসি আছে। যাই হোক, এলো টি শার্টগুলি বেশ ভালো ছিল। তারপরে আমার ভাগ্নি তারা চপ করেছিল সকাল সকালে, মাসি তোমার জন্য আলুর চপ এনেছি। তো যেমনই হোক ভালো ছিল চপগুলো খেতে। আসলে নিজেদের মানুষ যখন ভালোবেসে কিছু দেয় সেটা যেমনই হোক ভালোই লাগে। আর তো ব্রেকফাস্ট আমি আজকে কি খাবো, সকালের দিকে চাটা খাওয়া হয়নি। তো মানে বৃষ্টিতে চারিদিক এতটাই সব জলাশয় হয়ে আছে, বাইরে বেরোতে ইচ্ছে হচ্ছে না। তাই ভাবলাম যে আজকে এখানে রান্না মানে হবে আর কি। আমাদের মূলত দুটো রান্নাঘর, একটা বাইরে একটা ভিতরে। এবার এখানেই দেখলাম যে মা ওই চালের ময়দা গুলে যেটা হয় আর কি, ওটা একটু করে চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল চাটনি দিয়ে। এগুলো আমি বলবো না যে চিলা, চিলা হচ্ছে অন্যরকম, এটা কাইন্ড অফ ধোসা। ধোসাটা আরও এর থেকে থিন হয়, কিন্তু যেটা আমার মা বানায় এটা একটু মোটা, মানে থিক আর কি। তবে এটা একটু চাটনি ফাটনি দিয়ে, নারকেলের চাটনি, নারকেল, তার সাথে থাকবে একটু করে কাঁচা মরিচ, সব কিছু দিয়ে খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমি তো মিষ্টি ভালোবাসি, ঝালটা আমার তেমন ভালো লাগে না, মিষ্টি ভালোবাসা মানুষ আমি। যারা যারা আমার ভ্লগ দেখে থাকো তারা অবশ্যই জানবে যে কতটা আমি মিষ্টি ভালোবাসা মানুষ। তাই ভাবলাম একটু চিনি দিয়ে খাই, কিন্তু চিনি পরে আবার চিনিটা নামিয়ে গুড় দিয়ে খেয়েছিলাম, অবশ্যই নলেন গুড় সেটা। আজকে যেহেতু বাড়িটা আমাদের অনেকটাই গ্রামের দিকে, ভিতরে আর কি, আর বৃষ্টি হলে তো পুরোপুরি কোথাও যাওয়াটা খুব চাপের বিষয় হয়ে যায়। তো যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে দুপুরের আমাদের যে খাবার আর কি, সেটা আমার মা বানিয়েছিল। সেটা মাছের ঝোল। আর বাঙালি ঘরে তো মাছ, এটা নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটা বাড়িতেই মাছ ভাত, যেটা আর ডেলির জন্য আর কি। আর একটু স্পেশাল সে সানডে হোক বা কোনো গেস্ট এলে হোক বা শখ করে হোক, সে বিষয়টা আলাদা। তবে মাছ খেতে ভালোই লাগে, লাগে না বলবো না। রেগুলার মাছ খাওয়া যায়, কিন্তু রেগুলার মাংস খাওয়া যায় না। তোমরা কি আমার সাথে কেউ যদি একমত হয়ে থাকো প্লিজ জানিও যে প্রতিদিন মাংস কিন্তু খাওয়া যায় না, কিন্তু মাছ কিন্তু তবুও চলে যাবে। সে আলু দিয়ে মাছ হোক বা সে শুধু মাছের যেমন হোক না কেন, মাছ মোটামুটি সপ্তাহে অ্যাটলিস্ট 4 দিন 5 দিন চলে যাবে, কিন্তু সপ্তাহে 4 থেকে 5 দিন মাংস পরপর যায় না। তারপরে আজকে আমার খুব আবদার ছিল, আমার মা আবার এই কাঁকরোল খেতে একদম ভালোবাসে না, কিন্তু আমার কাঁকরোলটা বেশ লাগে। তো কাঁকরোল ঝোল অনেকে খায়, ভাজা অনেকে খায়। তো আমি মাকে বলে রেখেছিলাম যে কাঁকরোলটা করবে, কি বলে, হ্যাঁ সর্ষে দিয়ে, সর্ষে কাঁকরোল, একটু আলু দিয়ে কাঁকরোলটাকে সুন্দর করে ভাজবে ভালো করে, তারপরে একটু সর্ষে দিয়ে একটা মশলা বানিয়ে নেবে, দিয়ে সেটা দিয়ে একটু মাখা মাখা করবে। তো এটা খেতে সত্যি বলছি খুব ভালো হয়েছিল। এই জন্য ভালো হয়েছিল বলছি, একটু অন্যরকম কিছু খাওয়া ভালো একঘেয়ের থেকে। তারপরে যখন ওই সর্ষের মশলাটা থেকে তেল যেটা হয় আর কি বেরিয়ে আসে, তখনই এই যে ভেজে রাখা কাঁকরোল আর আলুটাকে, অনেকে কাঁকরোলটাকে আলাদা করে ফ্রাই করে, আলুটাকে আলাদা করে করে, আমাদের একসঙ্গেই মা করেছিল। বেশি সময় ধরে করলে আবার অন্য কাজ আর হবে না। যাই হোক, তারপরে এখানে কিন্তু প্রথমে কোনো পেঁয়াজ দেওয়া হয়েছিল না। প্রথমে ভাজার পরে মশলাটা যেমন একটা সর্ষের পেস্ট বানাই সেইভাবে অবশ্যই রসুন, একটু কাঁচা লঙ্কা সব দিয়ে, আর লাস্টে মানে ভাজার সময় পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছিল। এখান থেকে কিন্তু কোনো রকম পেঁয়াজের কাঁচা গন্ধ বেরোয় না। এই জন্যই যেহেতু ওটাকে ভাজা একটু হালকা হালকা ভাজা হয়েছিল, এবার পেঁয়াজটা দেওয়ার পরে কি হয়, ঘন হয়ে যায়, এটা মাখা মাখা হয়ে যায়। যখন পেঁয়াজগুলো এই গরম ভাজার সাথে পরে মেল্ট হয়ে যায়, একটা গ্রেভিটা কি ভালো হয়ে যায়। হালকা হালকা জল দিয়ে তার সাথে সর্ষের যে ঘ্রাণ সব কিছু মিশিয়ে এটা বেশ লাগে খেতে। তোমরা চাইলে ট্রাই করতেই পারো। লাস্টে পেঁয়াজটা দেবে সুন্দর করে, সিদ্ধ না হলে একটু একটু করে জল দেবে, এটা যখন নরম হয়ে যাবে একটু করে মিষ্টি দিয়ে নেবে। তো সর্ষে কাঁকরোলটা অবশ্যই ঝোল করবে না, ঝোলটা ভালো লাগে না। অতি অবশ্যই যেটা হবে এটা মাখা মাখা হবে। আর এই মাখা মাখা সর্ষে কাঁকরোল আর তার সাথে গরম ভাত, উপর দিয়ে যদি তোমরা চাও এর সাথে একটু করে নিতে পারো, ঘি নিতে পারো, কেননা যে কোনো মাখার সাথে ঘিটা বেশ ভালোই যায়, এর বেশ ভালো লাগে। আর আজকেও কচুটা আমাদের এখানে প্রচুর হয়, গাঁটি কচু বলে যেটাকে। কচুটাকে মাখিয়ে, আমি সব সময় বলি, আমি আমার মাকে একটা কথাই বলি যে রান্না একই হোক কিন্তু সেটাকে একটু অন্যরকম, একটু মডিফাই করো, একটু এইভাবে এইভাবে এইভাবে, এতে কি হয় টেস্ট মানে স্বাদটা ঠিকঠাক থাকে। তারপরে এগুলো, এই ভাত যেগুলো, এগুলো আমার বাবুদের জন্য ভাত, মানে আমার বাচ্চাগুলির জন্য, যাদের নিয়ে অনেক মানুষের অনেক সমস্যা। কিন্তু আমি সবসময় একটা কথাই বলি যে হাজারটা লোককে আমি কোনো ক্ল্যারিফিকেশান দেবো না, কোনোভাবে আমি ক্ল্যারিফাই করব না যে আমি কি করেছি কি করিনি, কেন ভালোবাসছি। আমি মন থেকে ওদের ভালোবাসি আর আমার ভালো লাগে। এখান থেকে আমার কিছু পাওয়ার নেই, কিছু হারাবার নেই। হ্যাঁ, পাওয়ার নেই বলা ভুল হবে, এখান থেকে আমি অনেক স্বস্তি পাই, একটা মেন্টাল পিস, মেন্টাল স্যাটিসফ্যাকশন। আমি সত্যি এদেরকে ভালোবেসে আমি নিজেকে গর্ববোধ করি এমন বলবো না, তবে আমার আত্মা শান্তি এখান থেকে আসে। না হলে কেন করবো, তাই না? আমি কেন, কত মানুষজন আছে যারা কত পশু ভালোবাসে, রাস্তা থেকে পশু কুড়িয়ে নিয়ে গিয়ে ঘরে গিয়ে আদর করে। আর আমাদের বাড়ির সবাই আমরা পশু ভালোবাসি, আমরা প্রত্যেকটা মেম্বার আর কি, আমরা সবাই আমরা অন্তত কেউ যতটা পারি এদের টেক কেয়ার করার চেষ্টা করি। কিন্তু আমার বাচ্চাদের এতটাই ঠান্ডা লেগেছে, সবার জ্বর এসেছে, তো দেখি ওদেরকে ওষুধ দেওয়া হচ্ছে, খাবারের সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেওয়া হয়, কেননা এমনি ওষুধ খাওয়ানো খুব মুশকিল হয়ে যায়, মধু দিয়ে খাওয়াই ওই আর কি। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই হলো আমার খাবার, আমার খাবার। তো দুপুরে আমি যে খেয়েছিলাম ওই কাঁকরোল ভাজা দিয়ে মাছ দিয়ে, এইভাবে লাঞ্চ কমপ্লিট করার পরে একটু মিষ্টি মুখ করেছিলাম, হালুয়া ছিল, হালুয়াটা রেসিপি দেওয়া হয়নি। যাই হোক, এই করতে করতে কাজের মধ্যে সময় যে কীভাবে চলে যায় মানে সেটা বোঝাই যায় না। সন্ধ্যার দিকে চায়ের টাইম, চায়ের সময় তাতে বৃষ্টি বাদল ওয়েদার, এই সময় একটু ভাজাভুজি না হলে ভালো লাগে না। জানি পেটের জন্য ভালো না, কিন্তু মনের জন্য তো খুব ভালো, তাই আর কি একটু ভাজা আর সাথে চা। আজকের মতো এইটুকু। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।